6 নম্বর, এটা হচ্ছে মই আর এটা হচ্ছে দেয়াল, লেখাটা আর উপরে হবে, যিনি এডিট করছেন এনে ভুল করছেন, এই লেখাটা মইটা হবে এখানে। তো সি হবে কোনায়, বি হবে উপরে। তো মইয়ের দৈর্ঘ্য 12 মিটার, খেয়াল করো এই মইটা হচ্ছে 12 মিটার, কোণ এসিবি হচ্ছে 45 ডিগ্রি, এটা হচ্ছে 45 ডিগ্রি। তাহলে উপরের চিত্রে দেয়ালের উচ্চতা কত মিটার? তাহলে আমরা একটু এখানে শর্ট টেকনিক দেখাইছি যে মইয়ের দৈর্ঘ্য ভাগ √2, 45 ডিগ্রির ক্ষেত্রে মইয়ের দৈর্ঘ্য ভাগ √2 যখন আমাদের দেয়ালের উচ্চতা বের করব। তাহলে খেয়াল করো দেয়ালের উচ্চতা আছে এখানে কয় ডিগ্রি? 45 ডিগ্রি। তাহলে ময়ের দৈর্ঘ্যকে √2 দ্বারা ভাগ করব, ময়ের দৈর্ঘ্য হচ্ছে 12, এটাকে √2 দ্বারা ভাগ করলে আমরা পাচ্ছি 6 √2, একেবারে ইজি। একটি খুঁটির দৈর্ঘ্য 20 মিটার, এর ছায়ার দৈর্ঘ্য কত মিটার হলে উন্নতি কোণ 45 ডিগ্রি হবে? দেখো আমরা বের করেছি যে 45 ডিগ্রি ক্ষেত্রে আর খুঁটির দৈর্ঘ্য উচ্চতা কি সমান হয়, মাথায় রাখতে হবে। একটি খুঁটির দৈর্ঘ্যটা হচ্ছে 20 মিটার, এর ছায়ার দৈর্ঘ্য, ছায়ার দৈর্ঘ্য মানে ভূমি, ছায়ার দৈর্ঘ্য কি ভূমি, উন্নতি কোণ 45 ডিগ্রি হবে। তাহলে যেটা থাকবে এটার সাথে আমরা এক গুণ করে দেবো, তখন আমরা ছায়ার দৈর্ঘ্য পেয়ে যাবো 20 মিটার। নোট, 45 ডিগ্রি ক্ষেত্রে উচ্চতা দিয়ে, 45 ডিগ্রি ক্ষেত্রে এই যে খুঁটির দৈর্ঘ্য মানে উচ্চতা, উচ্চতা দিয়ে ভূমি বের করতে হলে এর ছায়ার দৈর্ঘ্য মানে ভূমি বের করতে হলে উচ্চতাই হবে উত্তর, অর্থাৎ এই যে উচ্চতাটা থাকবে সেটাই অ্যান্সার হবে, বেশি অ্যান্সার হবে। আশা করি বুঝতে পেরেছো। এই নোটগুলি আমার নিজে তৈরি করা। 25 মিটার উচ্চতা বিশিষ্ট মিনারের ছায়ার দৈর্ঘ্য কত হলে উন্নতি কোণ 30 ডিগ্রি হবে? দেখো 25 মিটার উচ্চতা বিশিষ্ট মিনারের ছায়ার দৈর্ঘ্য মানে ভূমি, ভূমি কত উন্নতি কোণ 30 ডিগ্রি, তাহলে এটার সাথে আমরা 3 গুণ করে দেব। এই যে টপিক নাম্বার, এই যে 30 ডিগ্রি ক্ষেত্রে উন্নতি কোণ, আর 30 ডিগ্রি ক্ষেত্রে ভূমি যখন চাবে উচ্চতা দিয়ে তখন √3 দিয়ে গুণ করব। এই তো, এর বাইরে আশা করি ইনশাল্লাহ আসবে না। যদিও তোমাদের কাছে কোনো এরকম এমসিকিউ থাকে, 2024 সালে এরকম এমসিকিউ এসেছে, আমি আশা করব তোমরা সব এমসিকিউ করতে পারবা এই শর্ট টেকনিক দিয়ে। তো ধন্যবাদ সকলকে। ভিডিওটা কেমন লাগছে আমাকে কোথা থেকে দেখেছো অবশ্যই।